এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত চোখ সরাবেন না, কারণ আপনি যা জানতে যাচ্ছেন তা জানার পর হয়তো নিজের শরীর নিয়েই ভয় পেতে শুরু করবেন। হাত পা হঠাৎ অসাড় হয়ে যাওয়া, সেই অদ্ভুত ঝিনঝিনি, মনে হওয়া যেন কেউ সূক্ষ্ম সূচ ফুটিয়ে দিচ্ছে, এসবকেই আমরা তুচ্ছ ভেবে হেসে উড়িয়ে দিই। কিন্তু বিশ্বাস করুন, প্রতিবার আপনি যখন এই লক্ষণটাকে উপেক্ষা করেন, তখন আপনার স্নায়ুগুলোর ভেতরে এক অজানা অন্ধকার ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। আপনি টের পান না, কিন্তু সেই অন্ধকার আপনার স্নায়ুতন্ত্রকে পঙ্গু করে দিতে শুরু করেছে। রাতে ঘুম থেকে উঠে হঠাৎ হাতটা নিষ্পন্দ, পাটা ভারী হয়ে গেছে। আপনি ভাবছেন রক্ত চলাচলের গোলমাল, একটু নড়াচড়া করলেই ঠিক হয়ে যাবে। কিন্তু যদি আমি বলি এই কয়েক সেকেন্ডের অসাড়তার আড়ালে লুকিয়ে আছে এমন এক কারণ যা আপনার শরীরের গভীরে নীরবে কাজ করছে, বিশ্বাস করবেন? আপনি ভাবছেন সাধারণ ঘটনা, অথচ সেটাই হয়তো এমন এক রোগের প্রথম সংকেত যা একবার শুরু হলে থামে না। সময়ের সঙ্গে সঙ্গে সেটা আপনার নার্ভ কোষগুলিকে ধীরে ধীরে হত্যা করতে শুরু করে। এই নীরব ঘাতক আপনার স্পর্শের অনুভূতি, আপনার ভারসাম্য এবং পেশি সঞ্চালনকে চুরি করে নেয়। এটি এমন এক প্রক্রিয়া যা একবার শুরু হলে আপনি আর পিছিয়ে পড়তে পারবেন না। প্রতিবার আপনি যখন ভাবছেন এটা কিছু না, তখনই আপনি নিজের শরীরের ভেতরে একটা ঘড়ির কাঁটা চালু করে দিচ্ছেন। মৃত্যু নয়, কিন্তু ধ্বংসের এক ধীর ঠান্ডা যন্ত্রণা। এমন অনেক মানুষ আছেন যারা আজও ভাবে এটা ছোটখাটো ব্যাপার, অথচ তাদের হাত পা আজ চিরদিনের মতো অনুভূতিহীন। আজকের দিনে যখন স্ট্রেস এবং ভুল জীবনধারা আমাদের স্নায়ুতন্ত্রের ওপর তীব্র চাপ সৃষ্টি করছে, তখন এই লক্ষণগুলোকে উপেক্ষা করা আপনার জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হতে পারে। অনেকে ভাবে বার্ধক্যের কারণে এমন হচ্ছে, কিন্তু এই নীরব ক্ষতি এখন কম বয়সীদের মধ্যেও দেখা যাচ্ছে। আপনি কি জানেন আপনার সবচেয়ে বড় ভুলটা কি? আপনি নিজের শরীরের দেওয়া সতর্ক সংকেতগুলোকে বিশ্বাস করেন না। আপনি ভাবেন সব ঠিক আছে, কিন্তু আসলে আপনি নিজের নার্ভগুলোকেই প্রতিদিন একটু একটু করে মেরে ফেলছেন। আজ এই ভিডিওতে আপনি সেই সত্য জানবেন যা আপনার জীবনটাই বদলে দিতে পারে, সেই ভয়ানক ভুল যা প্রায় সবাই করে আর তারপর একদিন হঠাৎ বুঝতে পারে শরীরের ভেতর কিছু একটা চিরতরে ভেঙে গেছে। আমরা আলোচনা করব কোন কোন মারাত্মক রোগের পিছনে লুকিয়ে থাকতে পারে এবং এর থেকে বাঁচার জন্য আপনার প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত। এই তথ্যগুলো জানতে পারলে আপনি নিজেকে এবং আপনার প্রিয়জনদের একটি স্থায়ী দুর্ভোগ থেকে বাঁচাতে পারবেন। এখন প্রশ্ন শুধু একটাই, আপনি কি সেই ভুলটা করতে থাকবেন নাকি আজই থেমে গিয়ে নিজের শরীরকে বাঁচাবেন? আপনি কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা জানাতে ভুলবেন না। আর যদি এই সমস্যাটা নিয়ে আপনার ব্যক্তিগত প্রশ্ন থাকে, এখনই লিখে জানান, কারণ আপনার একটা প্রশ্ন হয়তো কারোর জীবন বাঁচিয়ে দিতে পারে। হাত পা অসাড় হয়ে যাওয়ার আসল রহস্য লুকিয়ে আছে রক্ত সঞ্চালন এবং নার্ভের যোগসূত্রের মধ্যে। আমাদের হাতে এবং পায়ে অসংখ্য নার্ভ বা স্নায়ুতন্ত্রের জালিকা রয়েছে। যখন এই নার্ভগুলিতে রক্তের সরবরাহ বা ব্লাড সার্কুলেশন ঠিকমতো পৌঁছাতে পারে না বা কোনো জায়গায় রক্ত চলাচলে বাধা সৃষ্টি হয়, ঠিক সেই অংশেই ঝিনঝিনি, অসারতা এবং সূচ ফোটানোর মতো অস্বস্তি শুরু হয়। রক্ত সরবরাহের এই সামান্য ত্রুটি আপনার স্নায়ুতন্ত্রের জন্য একটা নীরব বিপর্যয়। এই কারণটির বৈজ্ঞানিক নাম হল প্যারেস্থিজিয়া বা প্যারেস্থেজিয়া। তাই আজকের এই ভিডিওতে আমরা একদম সহজ সরল বাংলায় আলোচনা করব যে হাত পা অসাড় হয়ে যাওয়াটা কতটা বিপজ্জনক সংকেত হতে পারে। এর পেছনে একাধিক মারাত্মক কারণ থাকতে পারে, কিন্তু সবচেয়ে সাধারণ যে দুটি কারণে এই সমস্যা বারবার ফিরে আসে তা নিয়ে এবার বিস্তারিত জানতেই হবে। প্রথমত, কার্পাল টানেল সিনড্রোম নামক একটি নীরব ঘাতক। দীর্ঘদিন ধরে হাতের তালু, কবজি বা আঙুলে যদি অসাড়তা এবং অসহ্য ঝনঝমেনি অনুভব হতে থাকে, তবে এই সমস্যাটি এর জন্য দায়ী হতে পারে। আমাদের কবজির মাঝখান দিয়ে একটি প্রধান স্নায়ু, যার নাম মিডিয়ান নার্ভ, সেটি বাহু থেকে হাত ও আঙুল পর্যন্ত জরুরি সংকেত বহন করে নিয়ে যায়। যখনই প্রধান নার্ভটির ওপর অতিরিক্ত চাপ পড়ে, তখন সংকেত প্রবাহে বাধা সৃষ্টি হয়, আর ঠিক তখনই আপনার এই ভয়ঙ্কর অনুভূতি শুরু হয়। এই ক্ষেত্রে বেশিরভাগ প্রভাব দেখা যায় তর্জনী, মাঝের আঙুল এবং বুড়ো আঙুলে। ধরুন, কলকাতার বালিগঞ্জ অঞ্চলের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার শ্রীমতী শর্মিষ্ঠা, যিনি ঘণ্টার পর ঘণ্টা কাজ করেন, একটানা ল্যাপটপে থাকেন, তিনি নিজের অজান্তেই তার নার্ভকে পিষে দিচ্ছেন। সমাধানের সহজ উপায়। এই সমস্যা থেকে বাঁচার একমাত্র সহজ সমাধান হল, যদি বারবার এমন হয় তবে কাজ করার সময় ঘন ঘন বিরতি নিন। দিনে দু তিনবার কবজিটিকে ঘড়ির কাঁটার দিকে এবং উল্টো দিকে ধীরে ধীরে ঘোরান। এই সামান্য অভ্যেসটি নার্ভের ওপর চাপ কমিয়ে দেবে এবং সেই সঙ্গে অসারতাও কমতে থাকবে। দ্বিতীয় যে কারণটি শহরে এবং গ্রামে উভয় স্থানেই খুব সাধারণ, তা হল ভিটামিনের ঘাটতি। বিশেষ করে ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন ডি এর অভাব আমাদের স্নায়ুর সুরক্ষামূলক আবরণকে ক্ষতিগ্রস্ত করে। নার্ভকোষগুলি সঠিক কার্যকারিতার জন্য বি টুয়েলভ অত্যাবশ্যক। এর অভাবে নার্ভের সংকেত বহন ক্ষমতা কমে যায় এবং সহজেই অসারতা দেখা যায়। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় এই ভিটামিনের অভাবই বহু মানুষকে এই সমস্যায় ভোগাচ্ছে। তাৎক্ষণিক সতর্কতা, যদি আপনার অসারতা ঘন হয়, দ্রুত একটি ভিটামিন বি টুয়েলভ এবং ডি এর রক্ত পরীক্ষা করান। ডিম, দুধ এবং মাছ, এই খাবারগুলো আপনার ডায়েটে বাড়াতে হবে। বিশ্বাস করুন, আপনার শরীরে যখন vitamin B one, potassium, calcium, iron এবং ম্যাগনেশিয়ামের মতো জরুরি খনিজ পদার্থের মারাত্মক অভাব ঘটে, তখন আমাদের নার্ভগুলি ঠিকমতো কাজ করতে পারে না। নার্ভকোষগুলি দুর্বল হয়ে যায় এবং তাদের সংকেত পাঠানোর ক্ষমতা কমে আসে। এর ফলেই হাত পা অবশ হয়ে যাওয়া বা ঝিনঝিনি সমস্যা বারবার দেখা দেয়। এই ঘাটতি তৈরি হলে শরীরে প্রচণ্ড ক্লান্তি আসে, শরীর সবসময় দুর্বল লাগে, সামান্য কাজ করার পরেও অবসাদ এবং আলস্য আপনাকে ঘিরে ধরে। অর্থাৎ আপনার সামান্য ঝিনঝিনি বলে দিচ্ছে আপনার শরীর ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে পড়ছে। বিশেষ করে পটাশিয়াম এবং ম্যাগনেশিয়ামের অভাবে নার্ভের বাইরের আবরণ, যাকে মায়োলিন শীথ বলে, তা ক্ষয় হতে শুরু করে, ফলে নার্ভের সংবেদনশীলতা আরও বেড়ে যায়। এই অভাব পূরণের সেরা উপায় হল সঠিক খাদ্যাভ্যাস। আপনার দৈনন্দিন খাবারে এইসব পুষ্টিগুণে ভরপুর জিনিস যোগ করুন। সবুজ শাকসবজি, ডাল, বাদাম এবং তাজা ফল এই সমস্যা কমাতে খুবই জরুরি। আপনার স্বাস্থ্যকে সচল রাখতে সুষম খাবার বা হেলদি ডায়েট মেনে চলা অত্যন্ত জরুরি। না হলে শুধু ওষুধ খেয়ে এই সমস্যা স্থায়ী সমাধান হবে না। এছাড়াও আমাদের জীবনযাত্রার কিছু সাধারণ কারণ এই সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। অতিরিক্ত আঁটসাঁট পোশাক পরলে বা অনেকক্ষণ ধরে একই ভঙ্গিতে বসে থাকলে রক্তনালীর ওপর এবং নার্ভের ওপর চাপ পড়ে। এর ফলে ঝিনঝিনি বা অসারতা চরম মাত্রায় বাড়ে। যারা সারাদিন খুব কম নড়াচড়া করেন বা বসে বসে কাজ করেন, তাদের রক্ত চলাচল ঠিকমতো হয় না। রক্ত চলাচলের এই ধীর গতি নার্ভের কোষগুলিকে প্রয়োজনীয় অক্সিজেন এবং পুষ্টি থেকে বঞ্চিত করে, ফলে এই সমস্যা তাদের বারবার ভোগায়। তবে সবচেয়ে ভয়ঙ্কর কথাটি হল, কিছু ক্ষেত্রে এই সামান্য অসারতা আরও বড় সমস্যার প্রাথমিক লক্ষণ হতে পারে, যেমন ডায়াবেটিস বা সুগারের সমস্যা, যা ডায়াবেটিক নিউরোপ্যাথি সৃষ্টি করে, থাইরয়েডের সমস্যা বা অন্য কোনো ভয়ঙ্কর স্নায়ুতন্ত্রের রোগ, যেমন মাল্টিপল স্ক্লেরোসিস। তাই যদি আপনার এই সমস্যা বারবার ফিরে আসে, তবে অবশ্যই একজন ভালো ডাক্তার, বিশেষ করে নিউরোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। সময় মতো সঠিক কারণ জানা গেলে চিকিৎসা করা অনেক সহজ হয়ে যায় এবং ভবিষ্যতে পঙ্গুত্বের হাত থেকে বাঁচা সম্ভব। আপনার রোগটি যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে, তবে জীবনযাত্রার সামান্য পরিবর্তনেই তা নিরাময় সম্ভব। এই ঝুঁকি নেবেন না। এবার চলুন কিছু খুব সাধারণ এবং দারুণ কার্যকরী ঘরোয়া উপায়ের কথা বলি, যা প্রতিদিনের জীবনে অল্প সময় বের করে মেনে চললে এই অসারতা বা ঝিনঝিনির হাত থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। মনে রাখবেন, এগুলি কোনো বড় চিকিৎসা নয়, কিন্তু স্নায়ুর উপর চাপ কমানোর জন্য খুবই কার্যকর টোটকা। প্রথমত, হালকা মালিশ বা ম্যাসাজের মাধ্যমে নার্ভকে জীবন দিন। যদি হাত বা পায়ের কোনো নির্দিষ্ট অংশে বারবার অসারতা আসে, তবে নিয়মিত হালকা হাতে মালিশ করুন। রাতে শোবার আগে প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে আপনার হাত পায়ে আরামদায়ক মালিশ করুন। এই হালকা মালিশ রক্তপ্রবাহকে অনেক মসৃণ করে এবং দুর্বল হয়ে যাওয়া পেশিগুলিকে ধীরে ধীরে শক্তিশালী করে তোলে। পেশি শক্তিশালী হলে নার্ভগুলো ভালোভাবে কাজ করতে পারে এবং অসারতার প্রবণতা কমে। আপনার মালিশের জন্য তিলের তেল বা সর্ষের তেল ব্যবহার করা বিশেষভাবে উপকারী, কারণ এই তেলগুলি উষ্ণতা প্রদান করে এবং রক্ত সঞ্চালন দ্রুত বাড়িয়ে তোলে। দ্বিতীয়ত, উষ্ণ জল দিয়ে সেঁক দিন এবং নার্ভকে আরাম দিন। হালকা গরম জল দিয়ে সেঁক দেওয়া একটি দারুণ বিকল্প। গরম জল নার্ভগুলিকে রিল্যাক্স করতে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন আরও ভালো করে তোলে, যা ঝিনঝিনি কমাতে অত্যন্ত জরুরি। সেঁক দেওয়ার পর হালকা স্ট্রেচিং বা অঙ্গপ্রত্যঙ্গকে প্রসারিত করা পেশি এবং নার্ভকে আরও নমনীয় করে তোলে। দীর্ঘদিনের সমস্যা থাকলে আরও একটি সহজ এবং দারুণ উপায় আছে। একটি পরিষ্কার পাত্রে জল ভালোভাবে গরম করে ফোটান। জল ফুটে গেলে তাতে এক চামচ সৈন্ধব লবণ বা রক সল্ট মিশিয়ে দিন এবং চামচ দিয়ে ভালোভাবে গুলে নিন। এবার জলটি একটু ঠান্ডা করুন, যাতে হালকা উষ্ণ থাকে এবং আপনার ত্বক সহ্য করতে পারে। এই উষ্ণ জলে আপনার হাত বা পা প্রায় দশ মিনিট ডুবিয়ে রাখুন। আপনি দেখবেন এতে খুব দ্রুত আরাম পাওয়া যায় এবং শরীর জুড়িয়ে যায়। সৈন্ধব লবণে থাকা ম্যাগনেশিয়াম সালফেট ত্বক ভেদ করে পেশি এবং নার্ভগুলিকে শীতল ও আরাম দেয়, যা অসাড়তা কমাতে দারুণ কার্যকর। আপনার রান্নাঘরের একটি সাধারণ প্রাকৃতিক ঔষধি হল দারুচিনি। দারুচিনিতে এমন প্রাকৃতিক ঔষধি গুণ রয়েছে যা শরীরের রক্ত সঞ্চালনকে ভয়ঙ্কর দ্রুত করে এবং আপনার নার্ভকে নতুন শক্তি যোগায়। কিছু গবেষণা অনুযায়ী প্রতিদিন সামান্য পরিমাণে দারুচিনি খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং একাধিক মারাত্মক রোগ থেকে আপনি সুরক্ষা পেতে পারেন। এটি শুধুমাত্র ঝিনঝিনি এবং অসাড়তা কমায় না, এর সাথে কোমরের অসহ্য ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা এবং আর্থ্রাইটিসের সমস্যাও ধীরে ধীরে কমতে থাকে। অর্থাৎ এটি আপনার স্নায়ু ও হাড়ের জন্য এক জাদুকরী সমাধান। প্রথম পদ্ধতি, আধা চামচ দারুচিনি গুঁড়ো এক গ্লাস হালকা উষ্ণ জলের সাথে মিশিয়ে সকালে খালি পেটে পান করুন। দ্বিতীয় পদ্ধতি, আধা চামচ দারুচিনি গুঁড়োর সঙ্গে এক চামচ খাঁটি মধু মিশিয়ে চেটে নিন এবং তারপর এক গ্লাস উষ্ণ জল পান করুন। নিয়মিত এটি করলে আপনার রক্ত চলাচল স্বাভাবিক থাকবে। যদি চান আপনার শরীরের শিরা উপশিরায় রক্ত চলাচল সবসময় ভালো থাকুক এবং কখনো ঝিনঝিনি না আসে, তাহলে আপনার জীবনযাত্রায় এই জরুরি পরিবর্তনগুলি আনতে হবে। প্রথমত, প্রতিদিন অল্প কিছুক্ষণের জন্য হাঁটা চলা করার অভ্যাস তৈরি করুন। এর সঙ্গে কিছু সহজ যোগব্যায়াম অভ্যাস করাও খুব উপকারী। সক্রিয় থাকলে রক্ত পাম্পিং বেড়ে যায় এবং নার্ভগুলিতে প্রয়োজনীয় অক্সিজেন পৌঁছায়। বিশেষত হাত পায়ের স্ট্রেচিং বা স্ট্রেচিং এক্সারসাইজেস এই ক্ষেত্রে খুবই কার্যকর। দ্বিতীয়ত, এর পাশাপাশি মাঝে মাঝে সর্ষের তেল বা তিলের তেল হালকা গরম করে আপনার হাত পায়ে হালকা মালিশ করার অভ্যাস তৈরি করলে নার্ভগুলো চরম আরাম পায় এবং দুর্বলতা দূর হয়। তৃতীয়ত, আমাদের নার্ভগুলিকে সচল এবং মজবুত রাখতে প্রতিদিন এমন খাবার খেতে হবে যাতে vitamin B one, iron, calcium, potassium এবং ম্যাগনেশিয়াম পর্যাপ্ত পরিমাণে থাকে। কলা পটাশিয়ামের দারুণ উৎস, আর আয়রনের জন্য পালং শাকে প্রচুর আয়রন থাকে। এই দুটি জিনিস আপনার স্নায়ুর জন্য জ্বালানি হিসেবে কাজ করে। খেজুর, কিশমিশ, তিল এবং গুড় দিয়ে তৈরি জিনিস খুবই উপকারী, যা আপনার শরীরে দ্রুত পুষ্টি সরবরাহ করে। আলু, গাজর, মূলো এবং রাঙা আলু জাতীয় সবজি খান, যা ভিটামিন এবং খনিজে ভরপুর। দুধ, দই, মাখন এবং পনির এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে, কারণ এতে ভিটামিন বি ওয়ান, থায়ামিন ভালো পরিমাণে থাকে। এইগুলো সকালেও আপনার জলখাবার বা সকালের খাবার হিসেবে থাকতে পারে। ভিটামিন বি ওয়ান নার্ভের শক্তি উৎপাদনের জন্য অপরিহার্য এবং এর নিয়মিত সরবরাহ নার্ভের দুর্বলতাকে দূর করে। তাই দুধ ও দুগ্ধজাত পণ্য আপনার স্নায়ুতন্ত্রের জন্য প্রাকৃতিকভাবেই আশীর্বাদ স্বরূপ। এখানে দুটি প্রাচীন ঘরোয়া টোটকা রয়েছে যা আপনার দুর্বল নার্ভগুলিকে নতুন জীবন দিতে পারে। এটি একটি অত্যন্ত কার্যকর টোটকা
যা আপনার নার্ভকে অবিশ্বাস্য শক্তি দিতে পারে। রাতে এক মুঠো কিশমিশ পরিষ্কার জলে ভিজিয়ে রাখুন। সকালে উঠে প্রথমে সেই জলটি খালি পেটে পান করুন এবং ভেজানো কিশমিশগুলো ভালোভাবে চিবিয়ে খান। প্রায় দু মাস ধরে যদি আপনি রোজ এটি করেন, তবে শরীরের একাধিক স্বাস্থ্য সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করবে এবং নার্ভগুলো সুস্থ ও শক্তিশালী হয়ে উঠবে। আমাদের আয়ুর্বেদে আদা এবং হলুদকে খুবই শক্তিশালী ঔষধি হিসেবে মানা হয়। রাতের বেলা শোবার আগে এক গ্লাস দুধের সঙ্গে এদের মিশ্রণ খেলে নার্ভগুলো দারুণ শক্তি পায় এবং রক্ত সঞ্চালন প্রাকৃতিকভাবেই উন্নত হয়। এক গ্লাস দুধ ভালোভাবে গরম করুন। দুধ ফুটে উঠলে তাতে প্রায় চতুর্থাংশ চামচ শুঁঠের গুঁড়ো বা শুকনো আদা এবং প্রায় চতুর্থাংশ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দিন। দুধটি যখন হালকা উষ্ণ এবং পান করার উপযুক্ত হবে, তখন শোবার প্রায় আধ ঘন্টা আগে ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। হলুদে থাকা কারকিউমিন এবং আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী একসঙ্গে মিশে শরীরের প্রদাহ কমায় এবং নার্ভের ক্ষয় রোধ করে। এটি আপনার রাতে শান্ত ঘুম নিশ্চিত করতেও সাহায্য করবে। মনে রাখবেন, আমাদের শরীরের অধিকাংশ রোগ আমাদের খাবার দাবার এবং দৈনিক অভ্যেসের সঙ্গে সরাসরি যুক্ত। যদি আমরা আমাদের জীবনযাত্রার ওপর একটু নজর দিই, একটু সক্রিয় থাকি এবং শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দিই, তবে আমরা দীর্ঘ সময় ধরে সুস্থ, সচল এবং ফিট থাকতে পারি এবং অসাড়তা, ঝিনঝিনি বা অন্য কোনো সমস্যা থেকে নিজেকে সম্পূর্ণ দূরে রাখতে পারি। আপনার শরীর আপনার একমাত্র বাড়ি, এটিকে উপেক্ষা করবেন না। আপনার সামান্য সচেতনতাই স্থায়ী রোগ থেকে মুক্তির চাবিকাঠি। যদি এই ভিডিওটি আপনার উপকারী বলে মনে হয়, তাহলে এটিকে অবশ্যই একটি লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং daily health update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে এমন ভয়ঙ্কর কিন্তু জরুরি তথ্য আপনি আর কখনো মিস না করেন। ধন্যবাদ।